বর্তমানে বিএনপির থেকে জামাত একটু আগাই আছে দেখা যায়। এখন নির্বাচন আইছে, যোগ্য প্রার্থী হিসাবে একজন নতুন প্রার্থী দরকার আমাদের, নতুন, পুরাতন প্রার্থী চলবে না, নতুন প্রার্থী দরকার। বিএনপি, আওয়ামী লীগ সবাই কিন্তু দেশ চালাইছে, কিন্তু জামাত তো কখনো আসে নাই, আর আমরা দেখিও নাই। এখন কে কিভাবে দেশ চালায় এটা তো দেখার দরকার আছে। সবাই চায় যে নতুন একটা সরকার আসলে হয়তো কিভাবে কে চালায়, আর জনগণের উপরে কেউই নাই। জনগণেরা যেই হোক, শিবির হোক, যদি খারাপ কিছু করে তাহলে জনগণই আবার হেরে নামাইয়া দিব। যেমন বৈশাখী আন্দোলনে শেখ হাসিনার এই দেশ থেকে তাড়াইয়া দিছে, তাহলে এরকমই হবে। কিন্তু আমরা চাই নতুন একজন প্রার্থী, নতুন একজন সরকার, হ্যাঁ, পুরাতন সরকার আমরা চাইতেছি। তবে আমরা চাই একজন নিরপেক্ষ, একজন ভালো, একজন দেশপ্রেমিকালা একজন প্রেসিডেন্ট, আমরা এইটাই চাইতেছি। আমরা যারা সাধারণ মানুষ, আমরা নিরপেক্ষভাবে আমরা ভোট দিয়ে যাব ইনশাল্লাহ, দোয়া করি। তবে সবাই যেন ইনশাল্লাহ, আশা করি যে যাচাই বাছাই করে ভোট দেওয়ার জন্য। 24-এর পরে তো আমরা চাইছিলাম ভালো একটা বাংলাদেশ চাইছিলাম, কিন্তু এখন যেইভাবে মনে করেন অরাজকতা সৃষ্টি হইতে আছে, জায়গায় জায়গায় ছিনতাইকার, দেশে ব্যাংকে টাকা নাই, অনেক ছেলে পেলে এখন বর্তমানে ছিনতাই করতেছে রাস্তাঘাটে, বুঝছেন? তাই মানে চলাটা খুবই কষ্ট। রাতের 10টার পরে আমরা যারা নিরীহ মানুষ, এরা গাড়ি চালাইতে এখন বর্তমানে ভয় পাই। আর আমরা চাই খুব দ্রুতভাবে ইলেকশনটা হোক, এটাই আমরা চাইতে আছি। এলা যে ইয়া হোক আসুক, সমস্যা নেই। এটা আশা তো করা যায় মোটামুটি ভালোই সুস্থতা হবে, তবে প্রশাসনেরও একটা দায়িত্ব নেওয়া উচিত। প্রশাসন যদি ঠিকভাবে একটা পাহারাদার বা একটা গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব নেয়, তাহলে ইনশাল্লাহ মনে করা যায় যে ইলেকশন ইনশাল্লাহ ভালোই হবে।